রাধে রাধে বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। যদিও ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো হোলির ভিডিও। হ্যাঁ, বলতেই পারো ফাল্গুন মাসে হোলি চলে গেছে, আজকে চৈত্র মাস শেষ হয়ে গেল, হয়তো বৈশাখ মাসও শুরু হয়ে যেতে পারে এই ভিডিওটা দিতে। তখন আমি হোলির ভিডিও দিচ্ছি, সত্যি অবাক করার ব্যাপার। কিন্তু এই রকমই অবাক করার ঘটনা আমার কাছে আজ এবারে প্রথমবার এলো। কি বলবো, এক রাস্তার মধ্যে চাঁচর জ্বালানো। আমি তো জীবনে সত্যি কথা ছোটোবেলা থেকে বড় হয়েছে, আমি দেখেই নি রাস্তার মধ্যে চাঁচর জ্বালানো, এই প্রথমবার দেখছি। পুরো ভিডিওটাই ছিল আমার কাছে, কিন্তু না, সত্যি কথা বলতে আমি ভয় পাচ্ছি দিতে, যদি আবার আগুন জ্বালানোর ভিডিও দেখে আমাকে যদি আবার স্ট্রাইক দিয়ে দেয়, সেই জন্য আর কি ভয়তে আমি আগুন জ্বালানোটা আর দেখালাম না। শুধু দেখালাম যে এখানে বিরাট বড় একটা চাঁচড় তৈরি করা হয়েছে রাস্তার মিডিলে, যেটা ধরানো হবে আর পুজোও করা হবে। তো অনেকেই এসছে, অনেকে থালা দিয়ে মানে থালার মধ্যে বিভিন্ন রকমের জিনিস সাজিয়ে নিয়ে এসছে, আরতি করবে বলে মিষ্টি, রং সমস্ত কিছু এখানে দেখলাম মানে রয়েছে। তো সেই জন্য আর কি আমি ভাবলাম এক ঝলক তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আর সবাই সঙ্গে থেকো। আর এই চাঁচড় জ্বালানোর পরের দিনটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, খুব ছোট্ট ক্লিপ দিয়েই শেয়ার করব। কারণ হচ্ছে এবারে হোলিটা কোনো বছর এরকম পড়ে না, এই বছরই দেখলাম হোলিটা খুব মানে মিডিলে পড়ে গেছে, ছেলের পরীক্ষার মাঝখানে। তো সেই জন্য আর কি একটু ভয় ভয় ছিলাম যে আমি সমস্ত কিছু সামলাতে পারবো কি না, হোলিটা পালন করতে পারবো কি না। তারপরে ভাবলাম না, সবই রাধা গোবিন্দের ইচ্ছে, তো সেই জন্যই আর কি সবই হবে আমার, সেই ভেবেই কিন্তু আমি আজকের দিনটা সেলিব্রেশন করা শুরু করে দিয়েছি। তো আগেই তো সকালে ঠাকুর পুজো, তারপরে সব কিছু।
Apple. I B
তো পুজো দিয়ে ঠাকুরের সব ঠাকুরকেই আবির লাগানো হয়েছে বিভিন্ন রকম কালার দিয়ে, আবির দিয়ে, মিষ্টি দিয়ে, পুজো দিয়ে তারপরে হচ্ছে আমরা রং খেলেছি।
B for boy. B for
প্রথমে বড়রা, তারপরে ছোটরা।
B for birthday.
তো আমার বাড়িতে আমার মাই বড়, তাই মাকে রং লাগাচ্ছে আমার বুড়িমা। আর এইটাও আমি সবসময় ওদের মানে আমার কাছে এটা স্মৃতি যে মা ওদের সাথে হোলি খেলতে পারছে।
B for
যদিও মা একদমই টাইম পায় না, মা দোকানে থাকে, সেই জন্য আর কি। আর আমি হচ্ছে বলছি এখানে দাও ওখানে দাও। আর আমার মা যেমন মানে কি বলবো, আবির নিজে মেখেছে তেমন আবার বিড়ালকেও মাখাবে।
I F O
তোমরা দেখো কি বলবো, মা বলছে আমরা খেলবো ওরা খেলবে না, তাই ওদেরকে একটুখানি দেওয়ার জন্য বলা হচ্ছে।
I G guitar.
তো খুবই ভালো লাগে আজকের দিনটা, এই যে ছোটো ছোটো movement, এই ছোটো ছোটো মানে আনন্দ, এইটা সত্যি কথা বলতে মনে থাকার মতন।
I H H K K
ছেলে মেয়ে তো বড় হচ্ছে, আর বড় হওয়ার সাথে সাথে এইগুলোও মনে রাখবে যে তাদের দিদিমা ছিল, তাদের সাথে কটা বিড়াল ছিল, কাদের ছোটো ছোটো মানে আমার কাছে সবই স্মৃতি।
hat. I I
তো যাই হোক, শুরুটা এইভাবেই হলো। এরপরে হচ্ছে আমাদের পালা। তো চলো আমরা রেডি হয়ে গেছি, মেয়ে ছেলে আমি সবাই রেডি। তো প্রথমে এরা হচ্ছে দুজনে জল দিয়ে বেলুন ফোলাচ্ছিলো। আমি বললাম আজকে হোলি খেলার দিনে জল দিয়ে কেউ বেলুন ফোলায়? বলার পরে আবার কালার দিয়ে বেলুনটা ফুলিয়েছে। আর এখানে আমার ছেলে কি সুযোগে একদম রং মাখাচ্ছে দেখো। আর আজকের দিনের জন্য আমরা এই স্পেশাল হচ্ছে সাদা জামাগুলো চুজ করেছি, যে আমরা আজকে সাদা জামা পরে সবাই হোলি খেলবো, এটাই স্পেশাল ভেবেছি। ভেবে সমস্ত কিছু রেডিই ছিল, কিন্তু পরীক্ষাটা মিডিলে পড়ে গিয়ে আর কি মনটা খারাপ ছিল। কিন্তু তবুও বলবো ওদেরকে এই এক ঘন্টার জন্য আনন্দে ওদের সাথে কাটাতে আমার খুব ভালোই লাগছিল। এখানে দুটো ভাই খাওয়া দাওয়া করছিল, তাই ওদেরকেও রং দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার দুটো ভাই, তো ওদেরকেও আমি রং দিলাম। আর এখানে আমাদের জল নিয়ে রং নিয়ে খেলা হচ্ছে, আর বাবাকেই দেওয়া হচ্ছে আর কি। এখানে বাইরে কেউ বেরোয় না রং খেলতে, তাই আর কি আমরা নিজেরা নিজেদের মধ্যেই রং খেলি আর আনন্দ করি। মানে এই এক ঘন্টা আমাদের মধ্যে খুবই আনন্দ হয়। জল ছোড়া বলো, বেলুন ছোড়া বলো, আর হচ্ছে আবির ছোড়া বলো, সমস্তটা নিয়ে হচ্ছে আমরা আনন্দ করি, মানে একটা আলাদারই আনন্দ। তো সব সময় তো সব এক একজন এক একজনের সাথে টাইম দিয়ে ওঠা যায় না, কারণ ওর বাবা মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে কাজের সূত্রে বাইরে যায়, তো সেই জন্য আর কি প্রবলেম হয়ে যায় ওরও সময় দেওয়াটা নিয়ে। আর আমি হচ্ছে সমস্ত কিছু বাড়ির কাজ, রান্নাবান্না এইসব করতে গিয়ে একজনকে সময় দিই আরেকজনকে দিতে পারি না, ওকে সময় দিই একে দিতে পারি না, মানে এই রকম চলতে থাকে। তো যাই হোক, এই একটা মুমেন্ট আমরা হচ্ছে ওদের সাথে একসঙ্গে কাটাই, যাতে ওরা কখনো এইটা না ফিল করে যে ওরা একা। তো চলো আমাদের হোলি খেলা কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই জানিও।